আমি পরিষ্কার ভাষায় বলছি, কোন সংবাদ কর্মীকে চাঁদাবাজ বলবেন না। দুর্নীতি করে আর মসজিদে যে মাথা খোলা, এটি সংবাদ কর্মীরা বলবেন না। ঠিক আছে, আপনি ভালো মানুষ, আপনি দুর্নীতি করেন না, আপনার কেউ নিউজ হবে না। আর যখনই নিউজ করা হয় তখনই সাংবাদিকদের করেন কটূক্তি। সারাদিনের বেলা আপনি এক ঘন্টায় শেষ করেন, আর একুশে যে ভুল করেন, শ্যামল কুমার রায় এমপি আপনাকে রক্ষা করতে পারবে না, এমপি আপনাকে রক্ষা করতে পারবে না। এমপি সাহেব, আপনাকে বলে দিতে চাই, আপনি মনে করবেন না আপনি যদি কলসি পাতা। আমরা যদি লেখা শুরু করি, আপনার বক্তব্য কিন্তু নড়াচড়া করা শুরু করে দেবে। এটা আমাদের বেশি করে বিষয় হবে না।
সাংবাদিকতা করতে যাচ্ছি, হাতে চুরি করে আসিনি। আপনার বিরুদ্ধে উঠিলে উকিল, আর মানুষের বিরুদ্ধে অভিযোগ উঠলে আপনি বিচারক সাজেন। দুঃখজনক। আমি খেতে মিল খাওয়াইতেছিলাম, সারাদিন মেলা হয়েছে। মেলা বলতে কি বোঝায়? মেলা কি এক ঘন্টার জন্য? একটা মেলা দিন ব্যাপী, একটা মেলা দুই দিন ব্যাপী, একটা মেলা তিন দিন ব্যাপী, সপ্তাহ দুই মেলা হয়। তো আপনার মেলা কি এক ঘন্টা মেলা? একটা মেলা কি এক ঘন্টার জন্য হয়? আমি দেখছি, কোথাও দেখি নাই। বৈশাখী মেলা তো সারাদিন ব্যাপী হয়। আপনি আড়াই লাখ টাকা খরচ করে মেলা করেন এক ঘন্টা। আমাদের এমপি মহোদয় কিন্তু Saidpur আছে, আমি Saidpur বছর অভিভাবক। আপনার উচিত, আমরা ভালো মন্দির বানিয়েছি, আপনি যেখানে থাকেন না কেন, আমরা এই বছর দিতে চাই, আপনি দ্রুত দ্রুত এই দ্রুত সাংবাদিকদের সঙ্গে বসে একটি দ্রুত সমাধান করে দেবেন। যদি আপনি সমাধান করতে ব্যর্থ হন, তাহলে আপনি অভিভাবক হিসাবে ব্যর্থ Saidpur.
সংবাদকর্মীদের নিয়ে একটি মানববন্ধন। অতি সম্প্রতি Saidpur উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা কর্তৃক একজন সংবাদকর্মী লাঞ্ছিত হয়েছে।
চুরি করবেন আপনারা, আমরা দেখবো না, আমরা বলবো না, আমরা লিখবো না। এই তো আপনাদের বাচ্চারা নাকি ইউএনও দালালি ছেড়ে দেন, ওসি সাহেবের দালালি ছেড়ে দেন, সকল কর্তৃপক্ষ দালালি সাংবাদিকরা ছেড়ে দেন। যদি আমরা ছেড়ে দিতে পারি, আমরা একটা মঞ্চে যদি আসতে পারি, সাংবাদিক নির্যাতন, সাংবাদিক হুমকি ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে। ওনার বিরুদ্ধে মামলা করে যে সাংবাদিক কেন পরীক্ষামূলক বক্তব্য দিচ্ছে তার উচিত ডিজিটাল একটা টিভিতে মামলা করা। মামলা করলে উনি আপনি হবে। ইউনো সাহেব বলেন, ডিসি সাহেব বলেন, উপজেলা চেয়ারম্যান বলেন, আর আমাদের ওসি সাহেব বলেন, সবাই কিন্তু চোরের পক্ষে নেন, কেউ কিন্তু নির্যাতনকারীর পক্ষে নেন না। কি বলেন, মাইনের টাকা চাইতে গেছে, টাকা দেয়নি, এই কারণে ওদেরকে নিউজ হয়েছে। এর আগে তিনি মেলায় যোগদানের পর অনেক দুর্নীতি করেছিলেন, কিন্তু প্রতিবেদন করে নিউজ করে আমরা দেখলাম কোনো লাভ হলো না। মাম একজনকে যদি আমরা শিক্ষা দিতে পারি, ইনশাআল্লাহ আমরা আমাদের সঙ্গে কেউ পায়ে পা দিয়ে ঝগড়া করবে না।
প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শ্যামল কুমার রায়কে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনি যে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন সেই বিশ্ববিদ্যালয়ের টাকা দেয় একজন ফকির, সেই বিশ্ববিদ্যালয়ের টাকা দেয় একজন শ্রমিক, সেই বিশ্ববিদ্যালয়ের টাকা দেয় একজন পা ফাটা, হাত ফাটা, নাক ফাটা মানুষ। ডাক্তার শ্যামল কুমার রায় মাথায় রাখবেন, আপনি বিশেষ কর্মকর্তা, আপনার লেখা রয়েছে পাবলিক সার্ভেন্ট, অর্থাৎ জনগণের চাকর আপনি। আপনি মনে করবেন না আপনি কর্মকর্তা, মাথায় রাখবেন আপনি জনগণের চাকর। ঠিক সেদিকে মাথায় রেখে মানুষের সঙ্গে কথাবার্তা বলবেন। আমাদের দেশে দুর্নীতি রোধ করবার জন্য দুই হাজার নয় সালে প্রধানমন্ত্রীর নেতৃত্বে তথ্য অধিকার আইন পাশ হয়। তথ্য প্রবাহের জন্য এই আইন পাশ করা হয়। শুধু আমরা সংবাদ কর্মী না, একজন সাধারণ মানুষও যে কোনো দপ্তরে গিয়ে তথ্য চাইতে পারে এবং সেই তথ্য দিতে তিনি বাধ্য। আজকে তিনি তথ্য না দিয়ে পুরোপুরিভাবে দেশের মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনক বঙ্গবন্ধু কন্যাকে তিনি অপমান করেছেন। এই অপমানের আমরা সইতে পারতেছি না। এই অপমানের বিচার চাওয়ার জন্য প্রয়োজনে ধাপে ধাপে আমরা প্রধানমন্ত্রীর মধ্যে এগিয়ে যাবো, কারণ প্রধানমন্ত্রীর অপমান আমরা মেনে নিতে পারি না। আমরা লেখা শুরু করলে আপনিও শেষ হয়ে যাবেন। যাই বা হোক, আমি এমপি সাহেবকে বলতে চাই, আমাদের দাবির সঙ্গে একাত্মতা ঘোষণা করে এই দুর্নীতিবাজ, স্বজনবাজ প্রাণী সম্পদ কর্মকর্তাকে দ্রুত সৈয়দপুর থেকে অপসারণ করুন। আমাদের সাথে থাকুন, সৈয়দপুরবাসীর উন্নয়নের কাজ করুন।
অর্থাৎ আপনি এখানে স্বজন প্রীতি করেছেন, মনোনীত লোকগুলোকে নিয়ে আসে সেই প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন। এই প্রশ্ন করতেই উনি ট্রেনের ওখানে খেপে উঠলেন। উনি বললেন, আপনারা যা খুশি তাই লেখেন। আমার প্রশ্ন হচ্ছে, আপনি এই ধরনের দৃশ্যটা দেখালেন কেন? আপনার এই ক্ষমতার উৎস কোথায়? এটা আমরা জানতে চাই। তারপরে সংবাদকর্মীরা নিউজ করলো, সেই নিউজে উনি কমেন্টসে বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছেন। ওই সাংবাদিককে বলছেন হলুদ সাংবাদিক। হলুদ সাংবাদিকের ব্যাখ্যা কি জানেন? অর্থাৎ ঠিক একটা থেকে একটা পনেরো মিনিটের মধ্যে এই প্রদর্শনী মেলার যেটা দিনব্যাপী হওয়ার কথা ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেল। অর্থাৎ এক থেকে দেড় ঘন্টার মধ্যে এই মেলাটি শেষ হয়েছে। এই মেলার বাজেট ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেখানে পঞ্চাশটি স্টল খামারিরা, পঞ্চাশ জন খামারি তাদের পশু পাখি গ্রামে নিয়ে আসে এই প্রদর্শনীতে অংশগ্রহণ নেওয়ার কথা। সেখানে পঞ্চাশ জন খামারি অংশগ্রহণ করে অনেক স্টল আমরা দেখেছি ফাঁকা ছিল। চব্বিশটা চব্বিশটা স্টলে খামারিরা তাদের পশু পাখি পশু গ্রামে নিয়ে আসছিল। আমার প্রশ্ন হচ্ছে, এই অর্থটা কোথা থেকে আসলো? অবশ্যই এই অর্থ আপনার আমার আমাদের সবারই সবারই অর্থ। এই অর্থ একজন প্রজাতান্ত্রিক কর্মচারী তার উদ্যোগে অথবা তার নির্দেশে এভাবে কঠোরভাবে আত্মসাৎ হবে এটা মেনে নেওয়া যায় না। সেই হিসাবে একজন গণমাধ্যম কর্মী হিসেবে সাংবাদিকদের তার কাছে গেল, ওখানে তিনি ফোন রিসিভ করছিলেন না। সর্বজনীন যখন সাংবাদিকদের তার কাছে গেল, তার কাছে প্রশ্ন করলো যে প্রদর্শনী শেষ হলো কেন, এবং প্রচার প্রচারণা করার কথা ছিল, মাইকিং করার কথা ছিল, এবং প্রত্যেকটা খামারিদেরকে যাদের তালিকা আছে সেই খামারি খামারিদেরকে জানানোর কথা ছিল। তারা তো আমরা সোশ্যাল মাধ্যমে জানতে পেরেছি, তারা জানেন না।
তিনি তার সোশ্যাল মিডিয়ায় ফেসবুক ফেসবুকে এবং গ্রুপে তিনি বিভিন্নভাবে কটূক্তি এবং মামলার হুমকির কথা তিনি লিখেছেন। তার প্রতিবাদে আজকে এই মানববন্ধন। আমরা জানতে চাই, আপনার যদি দুর্নীতি এবং আপনি যদি দুর্নীতি না করে থাকেন, আপনার কেন এত ভয়? আপনার ভয় কেন আমরা জানতে চাই। আর আপনি যদি দুর্নীতি করে থাকেন, যার কথায় আছে চোরের মার বড় গলা, যারা বেশি চুরি করে তারা কিন্তু গলা একটু বেশি হয়।